যাদের শরীরে ব্যথা, হাঁটু কোমরে জয়েন্টে জয়েন্টে ব্যথা বা শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা করে, হাত পা ঝিমঝিম করে ব্যথায় বা আঘাতজনিত ব্যথা বা শরীরে যে কোনো ব্যথা হোক না কেন, যে স্থানে ব্যথা হোক না কেন, এই শরীরে যে কোনো ব্যথা সম্পূর্ণ সারিয়ে তোলার জন্য আপনারা প্রথমে নেবেন, এটা হলো বিস্তারপিন। তো এই বিস্তারপিন পাশারি দোকানে কিনতে পাওয়া যায়, যেসব দোকানে গাছের বিভিন্ন প্রকারের ওই মূলের পাউডার বিক্রি করে বা বানিয়াতে ওষুধ বিক্রি করে, ওসব দোকানে খোঁজ নিলে পাওয়া যাবেন। এটা হলো বিস্তারপিন। তো এই বিস্তারপিনের সাহায্যে আপনারা শরীরে যে কোনো ব্যথা হোক না কেন, হাঁটু কোমর জয়েন্টে জয়েন্টে ব্যথা, বাতের ব্যথা, আগুন বাত, সন্ধি বাত বা গ্রন্থি বাত, যে কোনো ব্যথা হোক না কেন, এটা সম্পূর্ণ সারিয়ে তোলার জন্য আপনারা নেবেন প্রথমে 100 গ্রাম বিস্তারপিন। পাশারি দোকানে যায় বলবেন যে আমাকে বিস্তারপিন দেন, 100 গ্রাম বিস্তারপিন নেবেন। তারপরে এই 100 গ্রাম বিস্তারপিনের মাঝে আপনারা 8 থেকে 10 গ্রাম পরিমাণ, 8 থেকে 10 গ্রাম পরিমাণ কর্পুল দিবেন। কর্পুল দিয়ে এই তেলটা আপনার রোদ্রে রেখে দেবেন। রোদ্রে রেখে দিলে দেখবেন যে ওই কর্পুলটা তেলের সাথে মিলিয়ে গেছে। যখন এই তেলের সাথে এই কর্পুলটা মিলিয়ে যাবে, তখন আপনার এই তেলটা ভালো করে ঝাঁকি দিয়ে আপনার যে স্থানে ব্যথা আছে বা যে কোনো জায়গায় ব্যথা হোক না কেন, আঘাতজনিত ব্যথা হোক বা বাতের ব্যথা হোক, যে কোনো ব্যথা হোক না কেন, ওই স্থানে আপনারা ওই তেলটা দৈনিক দুবার করে ম্যাসাজ করবেন। দুবার করে ম্যাসাজ করার ফলে দেখবেন যে আপনার শরীরে যে কোনো ব্যথা একদম আল্লাহর রহমতে সম্পূর্ণ ভালো হয়ে যাবে। এটা বহু পরীক্ষিত।